Manikchak এ বন্যা পরিস্থিতি পরিদর্শনে রাজ্যের পুর ও নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম শনিবার ভূতনি ব্রিজে তুলে দিলেন বন্যা দুর্গতদের হাতে ত্রাণ। তবে মন্ত্রী ফিরহাদ হাকিম ঘটনাস্থল থেকে বেরোতেই হুলস্থুল পরিস্থিতি। পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকের সামনে লুট হলো সরকারি ত্রাণ। বন্যার দুর্গতরা লুট করলো এই ত্রাণ। Manikchak এর ভূতনি এলাকা প্রায় দু মাস ধরে বন্যার জলে, যার ফলে নাজেহাল এলাকার বাসিন্দারা। এদিনে বন্যা পরিস্থিতি পরিদর্শনে আসেন রাজ্যের পুর ও নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও ছিলেন malda জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, Manikchak এর বিধায়ক সাবিত্রী মিত্র সহ জেলা ও ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। ভূতনি ব্রিজে উপস্থিত হয়ে কথা বলেন বন্যা দুর্গতদের সাথে। সেখানে বন্যা দুর্গতদের উদ্দেশ্যে ফিরহাদ হাকিম বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে রয়েছে, জেলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সহায়তা আপনাদের তুলে দেওয়া হবে বলে। পাশাপাশি বন্যা দুর্গতদের হাতে রাজ্য সরকারের দেওয়া ত্রাণ তুলে দেন মন্ত্রী ফিরহাদ হাকিম, বিধায়ক সাবিত্রী মিত্র। কিন্তু মন্ত্রী ও বিধায়ক ঘটনাস্থল ছাড়তেই বদলে যায় চিত্রটি। প্রশাসনের পক্ষ থেকে দুর্গতদের লাইন করে ত্রাণ দেওয়ার চেষ্টা করলেও কিছুক্ষণ পর উত্তেজিত হয়ে পড়ে বন্যা দুর্গতরা। ত্রাণ লুট শুরু করে দুর্গতরা। পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে ত্রাণ বিতরণকারী কর্মীরা ত্রাণের প্যাকেট দুর্গতদের উদ্দেশ্যে ছুঁড়ে ফেলতে বাধ্য হয়, যার ফলে প্যাকেট ধরতে শুরু হয় হুড়োহুড়ি। অনেক ত্রাণ মাটিতে পড়ে নষ্ট হয়। এই বিষয়ে বন্যা দুর্গত সুকুমার মণ্ডল বলেন, ত্রাণ নিতে এসেছিলাম, কিন্তু পরিস্থিতি দেখে সাহস হয়নি নেওয়ার। প্রশাসনকে আরও সুষ্ঠুভাবে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করা প্রয়োজন।
ছিলেন তারপর ত্রাণ পেলেন? ত্রাণ পাননি কেন? কি হলো শেষে? লুট হয়ে গেল নাকি? শেষে কি লুট হয়ে গেল? কে কে ছিটালো? হ্যাঁ, পেলেন না? কি হলো তাহলে ত্রাণগুলো?
বিতরণ করলো।
হ্যাঁ, ত্রাণ পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
তারপরে দেখলাম শেষে অনেকটা ঝামেলা হলো কি?
হ্যাঁ, ঝামেলা মানে হুড় হয়ে গেছিলো,
হ্যাঁ, তারপরে
যে লোকজনের ভিড় হয়েছিল, অনেক লোকজন হয়েছিল।
হ্যাঁ,
একটা মহিলার মোবাইলও হারিয়ে গেছে ত্রাণ নিতে গিয়ে।
কেন হারালো কিভাবে?
ওই তো ভিড় হয়েছে অনেকটা।
হ্যাঁ, তো ত্রাণ কি লুট হয়ে গেল শেষে?
হ্যাঁ, ওই ভিড়ের মধ্যেই সবাই ছুঁড়ে ফেলে দিল, ওই জন্য মোবাইল টোবাইল সব হারিয়ে গেছে।
আচ্ছা, তখন পুলিশ ছিল না এখানে?
হ্যাঁ, ছিল।
সবাই ছিল, সবার উপর সবার সামনে এটা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, সামনেই হয়েছে।
তো অনেকে কি ত্রাণ পেয়েছে না পায়নি?
অনেকে পেয়েছে, অনেকে পায়নি।
Bureau news, Bangla Times.